আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা যারা WhatsApp ব্যবহার করি অনেক সময় দেখা যায় আননোন নাম্বার থেকে অনেকেই আমাদেরকে মেসেজ করে, যে নাম্বারগুলো আমাদের ফোনে সেভ করা নাই অথবা আমরা জানিও না যে এই নাম্বারটা কার। আপনারা চাইলে এখন কিন্তু WhatsApp-এ আপনাদেরকে আননোন কেউ মেসেজ করতে পারবেন এবং কল করতে পারবে না, সেই সেটিংস কিন্তু WhatsApp-এ যুক্ত হয়েছে। তো আপনারা চাইলে অবশ্যই এটা বন্ধ করতে পারবেন। তো কীভাবে করবেন সেটাই আমি আজকে আপনাদেরকে দেখাবো। তো প্রিয় দর্শক, তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ডান পাশে থাকা বেল আইকনটি অলে প্রেস করে দিবেন, তাহলে এরকম নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। তো এই কাজটি করার জন্য আপনারা প্রথমে WhatsApp-এ ক্লিক করবেন, মানে WhatsApp-এ প্রবেশ করবেন। WhatsApp-এ প্রবেশ করার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন থ্রি লাইন বা থ্রি ডট, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনারা পাবেন সেটিংস অপশন, এই সেটিংস অপশনে আপনারা ক্লিক করবেন। তো সেটিংসে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন প্রাইভেসি অপশন, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে একটু নিচের দিকে আসবেন, আসার পরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে অ্যাডভান্স লেখা আছে, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এই যে এখানে দেখতে পাচ্ছেন ব্লক আননোন অ্যাকাউন্ট মেসেজ, আপনাদের এটা যদি অফ থাকে তাহলে আপনারা এখানে ক্লিক করে এটা অন করে দেবেন, তাহলে আপনাদেরকে আর আননোন কেউ মেসেজ করতে পারবে না। তো অবশ্যই আপনারা এটা করে নেবেন, কেননা এই আননোন কেউ মেসেজ করলে কিন্তু অবশ্যই আমাদের প্রাইভেসি নষ্ট হয় এবং এখানে অনেক সময় আমাদেরকে বিরক্ত হতে হয়। তো সেই ক্ষেত্রে অবশ্যই আপনারা সেটিংসটা করে নেবেন যাদের প্রয়োজন। তো প্রিয় দর্শক, ভিডিওটা ছিল এ পর্যন্তই। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।